হ্যালো বন্ধুরা, স্বাগতম Medishil-এ। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত ঔষধ কোম্পানি Opsonin Pharma-র তৈরি ট্যাবলেট Hypen SR সম্পর্কে। এই ঔষধের জেনেরিক নাম হল Indapamide Sustained Release, যা একটি জনপ্রিয় অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ঔষধ। Indapamide হল এক ধরনের থায়াজাইড জাতীয় ডায়ুরেটিক বা প্রস্রাবের ঔষধ। এর মূল কাজ হল শরীর থেকে অতিরিক্ত লবণ এবং পানি প্রস্রাবের মাধ্যমে বের করা। এর ফলে রক্তের ভলিউম বা চাপ কমে যায় এবং স্বাভাবিকভাবেই রক্তের চাপ নিয়ন্ত্রণে আসে। শুধু তাই নয়, Indapamide হার্টের পেশির উপরে কাজ করে, যেটা হার্টের কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে। ফলে এটি শুধু হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণেই নয়, বরং হার্ট ফেলিউরের রোগীদের শরীরে পানি জমে ফোলা কমাতেও ব্যবহার করা হয়। Hypen SR ব্যবহার করা হয় দীর্ঘমেয়াদে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন নিয়ন্ত্রণে, হার্ট ফেইলিউর রোগীদের শরীরে জমে থাকা পানি বা ইডিমা কমাতে, হার্টের উপরে চাপ কমিয়ে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। যারা ব্লাড প্রেশারের জন্য অন্য ওষুধ খেলেও পুরোপুরি নিয়ন্ত্রণে আসছে না, তাদের ক্ষেত্রে Hypen SR আলাদাভাবে বা কম্বিনেশনে দেওয়া হয়। এই ঔষধ সাধারণত দিনে একবার খাওয়া হয়, কারণ এটি সাস্টেইন রিলিজ ফর্মে তৈরি, মানে এর কাজ দীর্ঘস্থায়ী। তবে সঠিক ডোজ এবং সময় অবশ্যই ডাক্তার নির্ধারণ করে দেবেন, নিজে নিজে ডোজ পরিবর্তন করা উচিত নয়। Hypen SR উপকারে রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে হার্ট ও কিডনিকে সুরক্ষা দেয়, হার্ট ফেলিউরের শরীরে অতিরিক্ত পানি কমায়, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস করে। যে কোনো ঔষধের মতো Hypen SR-ও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, মাথা ঘোরা বা দুর্বলতা, শরীরে পটাশিয়ামের ঘাটতি, পেশিতে টান ধরা, ক্লান্তি বা ডিহাইড্রেশনের লক্ষণ। কখনো কখনো খুব বেশি সমস্যা হলে, যেমন বুক ধড়ফড় করা, প্রচণ্ড দুর্বল লাগা বা অস্বাভাবিক মাথা ঘোরা দেখা দিলে দ্রুত ডাক্তারকে জানাতে হবে। যাদের কিডনির মারাত্মক সমস্যা আছে, যাদের লিভারের সমস্যা আছে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা এবং যাদের শরীরে পটাশিয়াম খুব কমে গেছে, তাদের ক্ষেত্রে Hypen SR খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Tablet Hypen SR Opsonin Pharma-র তৈরি একটি বিশ্বস্ত ঔষধ, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ও হার্ট ফেলিউরে কার্যকর। তবে মনে রাখতে হবে, এটি কোনো সাধারণ ব্যথার ঔষধ নয়, এটি একটি প্রেসক্রিপশন ঔষধ, তাই সবসময় চিকিৎসকের পরামর্শে মেনে সঠিক ডোজ ও নিয়মে খেতে হবে। নিয়মিত ব্যবহার করলে এটি হার্ট ও রক্তচাপের সুরক্ষায় অসাধারণ ভূমিকা রাখে।